হ্যালো ফ্রেন্ডস, আমি রাখি আর আমার চ্যানেল বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে আবারও একটি দারুণ স্বাদের recipe শেয়ার করছি। আজকে আমি বানাচ্ছি ডিম বেসনের একটা recipe. আশা করি আমার আজকের recipe টাও অন্য দিনের মতো আপনাদের খুবই ভালো লাগবে, আর এটাও বানানো কিন্তু ভীষণই সহজ। চলুন তাহলে আজকের এই recipe টা আমরা শুরু করি। আমাদের আজকের এই recipe টা করার জন্য এখানে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম ছোটো কাপের এক কাপ বেসন। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটো ডিম। এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো একটু রেড চিলি পাউডার, হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চা চামচ একটু জিরে গুঁড়ো, অল্প সামান্য একটু রসুন কুচি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, হাফ চা চামচ মতো একটু আদা কুচি, ওয়ান ফোর চা চামচ মতো দিয়ে দিলাম একটু কালো জিরে। এখন সব উপকরণ ভালো করে আমি একটু মিক্সড করে নিয়েছি। এর মধ্যে কিন্তু কোনো জল অ্যাড করিনি আমি, এটাকে কিন্তু একটু ঘন করেই আমাদের মিক্সড করে নিতে হবে। আর এখন ফ্রাইং প্যানে দিয়ে দিয়েছি আমি একটু সাদা তেল। এবারে এই তেলটাকে ভালো করে আমি চারিদিক একটু ছড়িয়ে নিয়েছি। এখন যে ব্যাটারটা আমাদের আগে থেকেই রেডি করা ছিল সেই ব্যাটারটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম এবং এই খুন্তির সাহায্যে এই ব্যাটারটাকে আমি একদম সমান করে কড়াইতে দিয়ে দিলাম। প্রায় তিন চার মিনিট আঁচটাকে কমিয়ে নিয়ে এটাকে আমি রেখে দিয়েছিলাম। দেখুন এটা কিন্তু ওপরটা অনেকটাই বেশ ড্রাই হয়ে গেছে। এখন এটাকে সাবধানে এইভাবে এটাকে এই ফোল্ড করে নিতে হবে। আর এই কাজটা একটু সাবধানে করবেন যাতে এটা ভেঙে না যায়। তো দেখুন এটা আমি এইভাবে ফোল্ড করে নিয়েছি। এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি একটা প্লেটে। এখন এটাকে নামিয়ে নিয়ে এই মাঝ মাঝ বরাবর আমি নাইফের সাহায্যে এটাকে একটু কেটে নিলাম। এখন এটাকে আমি টুকরো টুকরো স্কোয়ার করে কেটে নিচ্ছি। আমরা যেমন ধোকার ডালনা করার সময় ধোকাগুলোকে পিস করে কেটে নিই, ঠিক সেইভাবেই এগুলোকে আমি কেটে নিচ্ছি। তবে এটা আপনারা আপনাদের নিজেদের পছন্দের সাইজের কেটে নিতে পারেন। দেখুন এগুলো কি সুন্দর তৈরি হয়েছে। এখন কড়াইতে আবারও একটু তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা একটু বড় সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে তেলের মধ্যে ভালো করে একটু নেড়ে নিচ্ছি যাতে পেঁয়াজটা আমাদের নরম হয়ে যায়। এবারে এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ মতো একটু রসুন বাটা, হাফ চা চামচ একটু আদা বাটা, দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো পিউরি। এখন এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে এগুলোর থেকে কাঁচাটে গন্ধটা চলে যায়। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চা চামচ মতো রেড চিলি পাউডার। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ মতো দেবেন। দিয়ে দিলাম এক চা চামচ জিরে গুঁড়ো, আপনারা চাইলে কিন্তু ধনে গুঁড়োও দিতে পারেন। এবারে সামান্য পরিমাণে একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি।
এখন আমি এর মধ্যে তিনটে চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। আবারও বলছি, ঝালের পরিমাণটা নিজেদের স্বাদ মতো অ্যাড করবেন। তো মশলাটা আমাদের বেশ অনেকটাই কষানো হয়ে যাবার পরে এর মধ্যে আমি গ্রেভির জন্য জল দিয়ে দিলাম। এখন এই ঝোলটা একটু ফুটে উঠলেই এর মধ্যে এই বেসনের ধোকার টুকরোগুলোকে দিয়ে এটাকে প্রায় চার থেকে পাঁচ মিনিটের জন্য আমি একটু ঢেকে দিচ্ছি। এটা বানানো কিন্তু ভীষণই সহজ, আপনারা অবশ্যই একদিন বাড়িতে তৈরি করবেন, দেখবেন ভালো লাগবে। তো দেখুন বেশ কিছুক্ষণ হয়ে গেছে, আমাদের এই recipe টা কিন্তু হয়ে এসেছে। গ্রেভিটা কিন্তু বেশ অনেকটাই শুকিয়ে গেছে। এখন নামানোর আগে এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ মতো একটু গরম মশলা পাউডার, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু ধনেপাতা কুচি। তো আমাদের আজকের এই ডিম বেসনের recipe কিন্তু একদম তৈরি সার্ভ করার জন্য। ঘরে মাছ মাংস সবজি না থাকলে কিন্তু চিন্তার একদম কোনো কারণ নেই, আমার এই recipe টা ফলো করে আপনারা তৈরি করতে পারেন। আর এটা গরম ভাতের সাথে বেশ ভালো লাগে খেতে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।